সালাম আলাইকুম, Abu Bakar Siddique চাঁদপুরি। আমি সারা বাংলাদেশের সবচেয়ে বড় একটা সমস্যা দেখি, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ঘরে ঘরে জায়গা জমি বন্টন নিয়ে ভাইয়ে ভাইয়ে চাচা জ্যাঠা মারামারি কাটাকাটি, বোনের সম্পত্তি দিচ্ছে না। কতজন লোকে আমরা বোনদেরকে পুরা সম্পত্তি দেওয়া বিদায় করছি, আমার মনে হয় লাখে দুই একজন হবে। এই সমস্যা কেন? আমাদের সারা বাংলাদেশে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মহল্লায় জায়গা জমি বাড়ি ঘর নিয়ে মারামারি কাটাকাটি, একটাই কারণ যে বাবারা জীবিত থাকতে এই সম্পদগুলো বন্টন করে দেওয়া যায় নাই। বাবারা থাকতে কোনো ধরনের ঝগড়া নাই কোনো ফ্যামিলিতে, বাবা যখন মরে যায় তখন শুরু হয়। আমি সমস্ত বাবাদেরকে অনুরোধ করব যে প্রত্যেকটা বাবা জীবিত থাকতে তার মেয়েদের হক, তার ছেলেদের হক, তার চাচা ভাতিজা যে যা পাবে সমস্ত কিছু বন্টন করিয়ে দেয় যাতে দুনিয়ার থেকে যায়। তাহলে এই বাংলাদেশের কেস, আইন, আদালত, ঝগড়া ঝাঁটি, মারামারি নব্বই পার্সেন্ট কমে যাবে। আমি সঠিক বলছি নি? আপনারা একটু আমাকে সমর্থন করবেন। আসসালামু আলাইকুম।